মনে হচ্ছিল প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কণ্ঠ শুনছি। ড. ইউনূসের ভাষণ সম্পর্কে ফখরুল। প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের জাতিসংঘের ভাষণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কণ্ঠধ্বনি শুনতে পেয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। অন্যান্যদের মধ্যে প্রধান উপদেষ্টার সঙ্গে সফররত বাংলাদেশি রাজনৈতিক নেতারা উপস্থিত ছিলেন। শনিবার ২৭ সেপ্টেম্বর ২০২৫ আমেরিকার নিউ ইয়র্কে এনআরবি কানেক্ট ডে অনুষ্ঠানে ফখরুল বলেন, প্রফেসর ইউনূস যখন কথা বলছিলেন, আমার বারবার মনে হচ্ছিল আমি এদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কণ্ঠ শুনছি।
বিশ্বের সম্মানিত প্রফেসর ইউনূস যখন কথা বলছিলেন, আমার বারবার করে মনে হচ্ছিল যে আমি এদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা শুনছি। যে স্বপ্ন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেখেছিলেন যে বাংলাদেশকে একটা গণতান্ত্রিক, একটা
গণতান্ত্রিক, সমৃদ্ধ ও দুর্নীতিমুক্ত দেশ গঠনের যে স্বপ্ন ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, সেই স্বপ্নের প্রতিধ্বনি পাওয়া গেছে প্রফেসর ইউনূসের কথায়। বিএনপি মহাসচিব জুলাই আন্দোলনের প্রসঙ্গ উল্লেখ করে বলেন, আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ সংগ্রামী জাতি। লড়াই তাদের সহজাত বৈশিষ্ট্য। যে কোনো সংকটকালে তারা জানে কীভাবে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হয়। জুলাই মাসে সেটি আবারও প্রমাণ হয়েছে। উল্লেখ্য, জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশন উপলক্ষে নিউ ইয়র্ক সফরে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে ছয়জন রাজনৈতিক নেতা রয়েছেন। তাদের মধ্যে মির্জা ফখরুল ছাড়াও আছেন বিএনপি নেতা হুমায়ুন কবির, জামায়াতে ইসলামী নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, জামায়াত নেতা মোহাম্মদ নকিবুর রহমান, জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন এবং এনসিপির প্রথম সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা।